আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে ঐতুবৃ ক্রিম। বর্তমানে খুবই ভাইরাল এবং জনপ্রিয় একটা ক্রিমের মধ্যে আছে ঐতুবৃ ক্রিম। এই ক্রিমটা হচ্ছে অনেক আগের একটা ক্রিম, তবে বর্তমানে ভাইরাল এবং অনেকেই এখন এটা ব্যবহার করতেছে। তার জন্য অনেক রিকোয়েস্ট আসতেছিল যে এই ক্রিমটার একটা রিভিউ ভিডিও বানানোর জন্য। তো চলুন, আমার মতামত অনুযায়ী আজকে একটা রিভিউ ভিডিও আমি হচ্ছে আপনাদেরকে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। প্রথমত হচ্ছে এই ক্রিমটির নাম হচ্ছে ঐতুবৃ ক্রিম। ঐতুবৃ ক্রিমটা হচ্ছে দুইটা থাকে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে হলুদ কালার। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন কোন ক্রিমটা আপনার কি কাজ করবে এবং কোনটা কিসের জন্য ইউজ করে থাকবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট রিভিউগুলো পাবেন, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনটা প্রেস করে দিবেন, তাতে করে আমার চ্যানেলে সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই ক্রিমটার নাম হচ্ছে ঐতুবৃ ক্রিম। একটা থাকবে হচ্ছে আপনার সাদা কালার, আর একটা হচ্ছে হলুদ কালার। মানে প্যাকেটের উপর একটা গোল চিহ্ন থাকবে, একটার মধ্যে হচ্ছে সাদা গোল থাকবে আর একটার মধ্যে হলুদ গোল থাকবে। সাদা যেটা আছে এটা হচ্ছে আপনার ফর্সা হওয়ার কাজ করে, আর হলুদ যেটা আছে ওটা হচ্ছে আপনার স্পটের জন্য, ব্রণের দাগ, তারপর হচ্ছে মেস্তার দাগ, এগুলোর জন্য ইউজ করা হয়ে থাকে। স্পট অ্যান্ড ফেয়ারনেস ক্রিম হচ্ছে ঐতুবৃ ক্রিম। এটা থাকবে হলুদ কালারটা। এই যে সাদাটা থাকবে এইরকম, মাঝখানে উপরে যেটা আছে সাদা কালার থাকবে, আর যেটা হলুদ ওইটা হচ্ছে ওই একটা গোলের মধ্যে হচ্ছে এই যে এইরকম হলুদ কালার থাকবে। তো সাদাটা হচ্ছে আপনি ইউজ করলে আপনার ফেসটা হচ্ছে ফর্সা হবে। এটা হচ্ছে তুলনামূলকভাবে কম দামের মধ্যে খুবই ভালো একটা ক্রিম, লতা হার্বালের মতনই কাজ করে থাকে। সাদাটা ইউজ করলে হচ্ছে আপনার ফেসটা ফর্সা হবে আগের তুলনায়, এবং কিছু কিছু দাগ টাগ থাকলে ওইগুলো চলে যাবে। আর হলুদটা হচ্ছে ইউজ করা হয় মেস্তার জন্য বেসিক্যালি। যাদের ফেসে মেস্তা আছে এবং ব্রণের দাগ আছে তারা হচ্ছে এই হলুদ ক্রিমটা ইউজ করতে পারেন। এই হলুদটা ইউজ করলে হচ্ছে আপনার ফেসের ব্রণের দাগ, তারপর হচ্ছে আরও যত রকমের স্পট আছে ওগুলো হচ্ছে spot_out করে থাকে, প্লাস হচ্ছে কিছুটা ফর্সাও করে থাকে হলুদটা ইউজ করলে। আর মেস্তার জন্য বেশিরভাগ মানুষই হচ্ছে এই ক্রিমটা ইউজ করে থাকে। হলুদ যেটা আছে ওইটাই বেশি চলে এই ঐতুবৃ ক্রিমটার মধ্যে, আর সাদাটা একটু কমই চলে, কারণ ফর্সা হওয়ার জন্য অনেকে অনেক ক্রিম ইউজ করে থাকে। ঐতুবৃ সাদাটা হচ্ছে আপনারা ফর্সার জন্য ইউজ করবেন, আর হলুদটা হচ্ছে দাগের জন্য। যারা যারা জানেন না যে কোনটা কিভাবে ইউজ করতে হয় তারা হচ্ছে আজকে জেনে গেলেন। তো যারা ফর্সা হতে চাচ্ছেন তারা অবশ্যই সাদাটা নেবেন, আর যারা হচ্ছে দাগ কমাতে চাচ্ছেন ফেসে তারা অবশ্যই হলুদটা নেবেন। এটা কম দামের মধ্যে খুবই ভালো একটা ক্রিম বলতে পারেন।
আর অনেকেই প্রশ্ন করে থাকে এই ক্রিমটা কয়টা ইউজ করতে হবে, কয়টা ইউজ করলে পার্মানেন্টভাবে ফর্সা হবে। আসলে এইরকম nightcream দিয়ে কখনো আপনি পার্মানেন্টভাবে ফর্সা হতে পারবেন না। এই ক্রিমটা হচ্ছে আপনি যতদিন ইউজ করবেন ততদিনই ফর্সা থাকবেন, ইউজ করা ছেড়ে দেবেন আপনার স্কিনটা হচ্ছে আগের তুলনায় অনেকটাই কালো হয়ে যাবে, দেখতে অনেক কালো হয়ে যাবে এবং ড্যামেজ হয়ে যাবে। এই ঐতুবৃ নাইট ক্রিমটা ঠিক এমন, এটা হচ্ছে আপনি যতদিন ইউজ করবেন ততদিন ফর্সা থাকবেন, ইউজ করা ছেড়ে দিলে হচ্ছে কালো হয়ে যাবেন।